আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Rongon Radhuni powered by Grameen Travels national traders. তো সবাইকে স্বাগত, শুভ সন্ধ্যা। তা আবারও ফিরে আসলাম আজকে নতুন অতিথি রঙ্গন রাঁধুনির রান্নাঘরের। অতীতে সে গেস্ট ছিল, সে আবার নতুন কিচেনে, তাকে আবার নতুনভাবে আমি স্বাগত করতেছি লাবনী কিচেনের ওনার লাবনী আন্টিকে। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো আন্টি ভালো আছি আপনার দোয়ায়। আপনি কেমন আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার এখানে এসে আজকে অনেক ভালো লাগছে।
আপনাকে আবারও ধন্যবাদ আবার রান্নাঘরে আসার জন্য, নতুন রান্নাঘরে আন্টি।
ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ আন্টি ধন্যবাদ। তো আজকে আবার দর্শকদের জন্য আন্টি কি দেখাচ্ছেন?
আজকে আমি দুইটা ডেজার্ট দেখাবো। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হলো সাবুদানার একটা ডেজার্ট। এটা আমরা শীতকালেও খেতে পারবো, গরমকালেও খেতে পারবো। আর এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে অনেক বেশি মজা লাগবে। সাথে কিছু ফল এর সাথে আমি অ্যাড করব।
তো আন্টি কি কি উপকরণ লাগছে যদি একটু বলতেন?
উপকরণ প্রথমে আমার লাগছে যে তরল দুধ লাগবে, সাথে গুঁড়া দুধ লাগবে। আর ডেকোরেশনের জন্য এই ফল কলা নিয়েছি, আর এখানে আপেল কেটে নিয়েছি, এখানে সাবুদানা যেটা মেইন ইনগ্রিডিয়েন্টস আমার, আর সাথে আছে এই চিনি।
আচ্ছা, ফল আমরা বেশ কিছু দিতে পারি, আপনারা চাইলে।
ঠিক আছে। হ্যাঁ, এখানে আঙ্গুরটা আমি অ্যাড করতে পারি, বেদানা অ্যাড করতে পারি, বিভিন্ন নাটসগুলো আমি অ্যাড করতে পারি।
হ্যাঁ,
তো এখানে আজকে এই তিনটা দিয়ে আমি সেটা দেখাবো।
শর্টকাটে, মানে দর্শক দেখতে পারে যে শর্টকাটে যে হাতের কাছে থাকলে, যে শর্টকাটে যে মনে চাইলো আমার এই ডেজার্টটা খাইতে সাগু দিয়ে, সেটা আন্টি আজকে আমাদেরকে করে দেখাবে।
হ্যাঁ, শর্টকাটে
তো আন্টি তাহলে আমরা চলে যাই প্রসেসে।
ইনশাল্লাহ। হ্যাঁ, প্রসেসে প্রথমে আমি যে প্রসেসটা করব সেটা হলো পানিতে আমি সাবুদানাটা একটু ফুটিয়ে নেব।
আচ্ছা আন্টি,
ঠিক আছে। এখানে আমার 100 গ্রামের একটু বেশি সাবুদানা আছে। হ্যাঁ
আচ্ছা আন্টি, তো আমি কি পানি দিব আগে না?
হ্যাঁ হ্যাঁ, আগে অসুবিধা নাই, এটা আমি এভাবে সাবুদানা দিয়ে পানি দিচ্ছি। এটা এমনভাবে সিদ্ধ করব যেন পানির পরিমাণটা একটু বেশি থাকে। এটা আমি সিদ্ধ করার পরে এটা আমি ছেঁকে নিব।
আচ্ছা আন্টি,
ঠিক নুডলস আমরা যেভাবে ছেঁকে নিই সেভাবে আমরা ছেঁকে নিব এবং ঠান্ডা পানি দিয়ে ওটা ধুয়ে ফেলবো। আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি।
জি জি আন্টি। আন্টি কেন আমরা তাও আরে কতখানি পানি দিচ্ছি?
এটা সাবুদানা আমি 100 গ্রাম দিয়েছি, এখানে প্রায় 500 গ্রামের চেয়ে একটু বেশি পানি আমি অ্যাড করবো, মানে সিদ্ধ হওয়ার জন্য, যেন লেগে না যায়। অল্প পানি দিলে সাবুদানা যখন সিদ্ধ হয়ে যাবে তখন জিনিসটা আরো ফুলে উঠবে, তখন আঠা আঠা হয়ে যাবে। এই জন্য পানির পরিমাণটা একটু আমরা বেশি দিব।
আন্টি এটা আমরা কতক্ষণ ইয়া করবো?
যতক্ষণ এটা ট্রান্সপারেন্ট কালার না আসে সাবুটার, হ্যাঁ সাবুটা একদম সাদা হয়ে আছে, এটা মোটামুটি 15 মিনিট, 10 থেকে 15 মিনিট ইয়ে করা লাগবে।
আচ্ছা আন্টি, এটাকে আমরা ঢেকে, আন্টি এটা কি ঢেকে দিব আমরা না এভাবে অনবরত নাড়তে হবে?
হাইটে রাখবো আমি, না অনবরত মাঝে মাঝে নাড়লেই হবে, আমি ঢেকে দিচ্ছি, মাঝে মাঝে নাড়বো।
দর্শক আমরা তাহলে 10 মিনিট পরে ফিরে আসব।
তো ছাঁকা হয়ে গেছে সাবুটা না?
হ্যাঁ, এটা সাবুটা ছেঁকে রেখেছি এখানে।
ঠান্ডা পানি দিয়ে
হ্যাঁ, ঠান্ডা পানিতে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে আমরা এখন এখানে গরুর দুধটা নিয়েছি, এটা আমি আগে থেকে জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছি, মানে ঘন করে নিয়েছি।
কমে করণে। হ্যাঁ,
2 কেজির দুধকে আমি 1 লিটার করে নিয়ে এসেছি। হ্যাঁ, কারণ প্রথমে আমি পাত্রে গরুর দুধগুলো দিয়ে দিলাম।
আচ্ছা
এর মধ্যে আগে থেকে ছেঁকে রেখেছিলাম যে সাবুদানাগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমি পুরোপুরি সিদ্ধ করে নিয়েছিলাম।
আন্টি, হ্যাঁ, পুরোপুরি একটা ইয়া করে দিয়েছিলাম আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার এটা আমরা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন একটা বলক চলে আসবে তখন আমি এটাতে পরিমাণ মতো চিনি অ্যাড করব। কারো যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রে আমরা এটা কিন্তু চিনি ছাড়াও রান্না করতে পারি। বিভিন্ন ফ্রুটস দেওয়া থাকলে ওগুলোর সুইটনেসটা এর মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তবে আমি আজকে যেহেতু সবাই খাবে এই জন্য আমি এটাকে চিনি দিয়ে দেখাবো, কিন্তু পরিমাণ মতো, খুব বেশি চিনি যাবে না, কারণ দুধের মিষ্টিটা, হ্যাঁ হ্যাঁ, দুধের মিষ্টিটাই এখানে আসবে।
হুম, আচ্ছা, মানে যেটা না দিলেই না। আন্টিকে বলকে আস্তে আস্তে সাথে আন্টির সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
আপনার লাবণীর কি যে একটা আছে, সেটা আপনার যাত্রাটা কতদিন থেকে শুরু করেছেন?
আমি লাবণীস কিচেনের যাত্রাটা মোটামুটি আমি রান্না নিয়ে 2017 সাল থেকে কাজ করছি।
হ্যাঁ,
তবে আমি পেজ ওপেন করি 2019 সালে, মানে করোনার ঠিক আগে।
হুম
আর তখন থেকে আলহামদুলিল্লাহ 4 বছর ধরে আমার এই বিজনেসটা চলতেছে আমার কিচেনে।
হুম
আমি সব ধরনের খাবারই আমার কিচেন থেকে সেল দিয়ে থাকি। এখন আমি কেকও করতেছি আমার কিচেনে, আর বিভিন্ন রকমের ডেজার্ট। তুমি মনে হয় জানো গত মার্চ ডেজার্টেও আমি চতুর্থ হয়েছিলাম, গত বছর সপ্তম হয়েছিলাম।
হুম, তো স্থান, হ্যাঁ, হুম
তো ডেজার্ট আইটেমের সাথে সাথে আমার স্ন্যাক্সগুলো, ফ্রোজেন আইটেম, এগুলো খুব ভালো আমার কিচেনে প্রতিনিয়ত এগুলোরই বেশি অর্ডার আসে।
হুম,
আর হোম কিচেনের খাবার তো আসলে বলার অপেক্ষা রাখে না যে অনেক বেশি স্বাস্থ্যসম্মত ভালো খাবার।
এই থাকে না।
হয়তো প্রাইসটা একটু বেশি হচ্ছে, কারণ আমাদের চারজনের অর্ডার হলে আমরা সে চারজনের খাবারটা তখন বাজার করে নিয়ে এসে আমি সার্ভ করছি।
হ্যাঁ,
কিন্তু হোটেল রেস্টুরেন্টগুলোতে একসাথে প্রতিদিন প্রতিনিয়ত অনেক অনেক রান্না হয়, বা একদিনের তেল দিয়ে হয়তো আরেকদিন সেটা রান্না করা হচ্ছে, ওটা আমরা দেখতে পাই না। কিন্তু হোম কিচেনে সম্পূর্ণ হাইজেনিকভাবে আমরা রান্না করছি।
হুম।
আমি যেটা নিজে খাচ্ছি, আমি বাচ্চাদের যেটা খাওয়াচ্ছি, আমি কাস্টমারকেও সেরকম সার্ভ করছি।
তো আন্টি, কোন জিনিসটা বেশি আপনার কাস্টমার চাহিদা করে বা কোনটা আপনার বেশি যাচ্ছে যে এটা আপনার অর্ডারটা আসে?
আমার সবসময় বেশি যাচ্ছে হলো আমার ফ্রোজেন আইটেমগুলো, কারণ কর্মজীবী মা বাবা সবাই থাকছে, বাচ্চাদের ঝটপট নাস্তার জন্য ফ্রোজেন আইটেমের বিকল্প নাই।
হুম হুম।
ফ্রোজেন আইটেমটা সবসময় ভালো যায়। আর বার্থডে কেক বলো, বিভিন্ন অ্যানিভার্সারি কেক বলো, কেকটাও অনেক ভালো যাচ্ছে। তা ফ্রোজেন খাবারটা আমার সবচেয়ে বেশি চলে, বিভিন্ন ধরনের স্ন্যাক্স যেগুলো সেটা।
তো আন্টি, তো আপনার এখন ফিউচার প্ল্যান কি লাবণী কিচেন নিয়ে?
লাবণীর কিচেন নিয়ে আমার ফিউচার প্ল্যান আছে যে আমার কিচেনটা আরও অনেক বড় করার ইচ্ছা আছে, আমার বড় পরিসরে কাজ করার। তুমি হয়তো জানো রাজশাহী হোমমেড ফুড সোসাইটির আমি একজন সদস্য এবং আমি মডারেটর। তা আমরা গ্রুপে রাজশাহীতে প্রথম, মানে পুরো বাংলাদেশে প্রথম যে মানে 19 জন মেয়ে একসাথে আমরা কাজ করতেছি একই সাথে।
হ্যাঁ, গ্রুপের দায়িত্ব আছে। হ্যাঁ।
আমরা তো বিভিন্ন রকম ফেয়ারগুলো করে থাকি, ইন্ডিয়া বাংলাদেশে যেমন একটা ফেয়ার হলো গত বছর, সেটাও আমরা পার্টিসিপেট করেছিলাম। লাস্ট আমি যেটা করেছি ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে একটা প্রোগ্রাম হলো হেরিটেজ ফেস্টিভ্যাল নামে, সেখানেও আমার কিচেন ওখানে ছিল, ওখানে স্থান পেয়েছে।
হুম
এবং বিভিন্ন প্রোগ্রামগুলো আসলে করতেছি আমি আমার কিচেন থেকে। আর ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি বলতে চাই যে আমার মতো উদ্যোক্তারা, ছোট ছোট উদ্যোক্তারা আরও এগিয়ে আসুক, এ ধরনের কাজগুলো করুক। আমার ইচ্ছা আছে, আমি তো বাসায় স্বল্প পরিসরে ট্রেনিং দিচ্ছি রান্নার ওপরে বাসাতেই, সেটা আমার হোম কিচেনে।
হুম।
আমি চাচ্ছি এটা পরবর্তীতে আরও বড় আকারে করতে।
তো আন্টি তাহলে আমরা একটা গেম খেলে ফেলি, র্যাপিড ফায়ার।
হ্যাঁ অবশ্যই।
তো বেকিং না কুকিং আন্টি?
কুকিং।
আচ্ছা, কক্সবাজার না সেন্ট মার্টিন?
Saint Martin.
হচ্ছে আপনার বাঙালি ডেজার্ট না বিদেশি ডেজার্ট?
অবশ্যই বাঙালি ডেজার্ট, কারণ বাংলাদেশে যেরকম স্বাদ ডেজার্টে বিদেশিরা কিন্তু সেটা আনতে পারে না। মানে আমি অনেক কুইজিন বা ফিউশন অনেক রকম ডেজার্ট ট্রাই করে দেখেছি, টেস্ট করেছি, কিন্তু বাঙালি ডেজার্ট আমরা।
আন্টি দুধ তো আমাদের মনে প্রায় ঘন হয়ে আসছে এবারে, আসছে।
হ্যাঁ, দুধ ঘন হয়ে আসছে, এ পর্যায়ে আমি চিনিটা অ্যাড করবো। হ্যাঁ,
আচ্ছা, কতখানি দিব?
এখানে আমি যেমন 150 গ্রামের মতো সাবুদানা দিয়েছিলাম, তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে চিনি অ্যাড করবো, যতটুকু আমাদের হালকা মিষ্টি হতে লাগে। 50 গ্রামের মতন আমি চিনি দেবো এখানে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
যেন সবাই এটা ইয়ে করতে পারে, ট্রাই করতে পারে। এ পর্যায়ে আমরা কিছুটা বাদাম এটার মধ্যে অ্যাড করতে পারি। বাদাম দিলেও এটা অনেক, হ্যাঁ হ্যাঁ
এটা একটা, এটা জাস্ট একটা অপশনাল আন্টি, বাট দিলে ভালো, বা টেস্ট বাড়বে।
অপশনাল, হ্যাঁ দিলে টেস্ট বাড়ে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আন্টি এই পর্যায়ে কি আমরা গুঁড়ো দুধ দিয়ে দেবো?
আমরা এখন গরু দুধটা অ্যাড করবো। এখানে আমরা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারি বা কনডেন্স মিল্ক। আমি একটা গুঁড়া দুধটা দিয়ে দিলাম।
আন্টি আমরা চাইলে কি দুটো একসাথে দিতে পারি, যে ক্রিমও দিলাম একটু দুধও দিলাম, বা কটেজ
হ্যাঁ যত, হ্যাঁ দেওয়া যায়, তবে ক্রিম দিলে আর গুঁড়া দুধের প্রয়োজনটা পড়ে না।
পড়ে না,
হ্যাঁ হ্যাঁ, ক্রিম দিলে ক্রিমটা অনেক তোমার হুম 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 এমন পর্যায়ে একটু নেড়ে আমরা এটা নামাই ফেলবো।
ইয়া হয়ে আসে।
আর সাবু যেহেতু আছে একটু পর ঘন হয়ে যাবে এটা।
আচ্ছা, এটাকে আন্টি একটু ঠান্ডা করে আমরা সার্ভ করবো।
হ্যাঁ, ঠান্ডা করে সার্ভ করব, কিছুটা ঠান্ডা হয়ে গেলে।
আচ্ছা, মানে গরম ভাবটা চলে গেলে
হুম হুম হুম। আর খাওয়ার আগে এটা ফ্রিজে রেখে খেলেই টেস্টটা ভালো ভালো হয়।
এটা ভালো। আর ডেজার্ট তো বেসিক্যালি আমাদের ঠান্ডাটাই ভালো লাগে।
ঠান্ডায় যায়। হ্যাঁ,
তো আপনার কোন ডিশটা বাসায় সবাই পছন্দ করে?
আমার পায়েস, ফিরনি এই ডিশগুলো বাসায় খুবই সবাই লাইক করে। আর ফাস্টফুডের মধ্যে পিৎজাটা,
ওকে,
চিকেন রোল।
এটা একটু বলক আসলে আমরা নামাই নেব।
এখন কি আমরা একটু হাই জেলে দিলাম আন্টি?
হ্যাঁ, একটু হাই দিলাম আমি, যে দুধটা মিশানোর জন্য লো হিটে রেখেছিলাম, ঠিক আছে।
আচ্ছা আন্টি,
তোমার কোন ডেজার্ট করতে ভালো লাগে বেশি?
আমার বেসিক্যালি কেক পুডিংটা একটু করি, পুডিংটা করি, নর্মালি জাস্ট পুডিং, একটু ফ্লেভার যদি চাই কাস্টার্ড পুডিং করি, তারপর হচ্ছে রুট, হ্যাঁ, ভালো লাগে।
হুম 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 হুম। হ্যাঁ, ছানার পুডিংটা অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ।
তারপর আবার ওই যে রুটির পুডিং করি, একটু ঝাল পুডিং করি।
হুম হুম হুম।
পুডিং আমার যে কোনো পুডিং আমার ভালো লাগে, কিন্তু মিষ্টিটা বেশি। ক্যারামেল যে পুডিংটা, এটা আমি সব মানে এটা আমাকে 3-4টা দিলে একসাথে আমি খেয়ে ফেলতে পারবো।
হ্যাঁ, আমারও অনেক ফেভারেট, আমারও অনেক ফেভারেট। মোটামুটি আমাদের এটা হয়ে গেছে। হ্যাঁ, এটা একটু ঠান্ডা করার পরে আমি পরিবেশনটা করব।
তাহলে আন্টি আমরা কি চুলা অফ করে ফেলতে পারি?
হ্যাঁ, এই চুলাটা আমি অফ করে ফেলবো, এটা একটু ঠান্ডা হবে, তারপর আমি এটা পরিবেশন করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে আন্টি, এটা তো ঠান্ডা হয়ে গেছে, আবার সার্ভ করবো।
হ্যাঁ, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা করে খেলে এটা টেস্ট অনেক ভালো লাগে, আর একটু জমেও আসবে ঠান্ডা হলে।
ঠান্ডা করে খেতে হবে, কিছুটা ফালুদার মতো লাগবে।
হ্যাঁ, ফালুদার মতো, কিন্তু ফালুদার মধ্যে তোমার সাবুদানার সাথে তো অনেক কিছু যায়। হ্যাঁ, অনেক রকম নাটস যায়, তারপরে তোমার পোলাওয়ের চাল যায়, তারপরে একটু অনেকে নুডলসও ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন এটা বলতে চেয়েছিলাম,
হ্যাঁ, নুডলস ইউজ করে। এখানে আমরা এখানে ফ্রুটসগুলো দিয়ে সার্ভ করবো। এখানে আমরা আঙ্গুরও দিতে পারি, আঙ্গুর ইউজ করতে পারি, বাদাম ইউজ করতে পারি, বেদানা ইউজ করতে পারি, ঠিক আছে। আমি এখন কলা, আপেল এগুলো দিয়ে সার্ভ করবো।
এটা ঠান্ডা খেলে অনেক মজা লাগবে আন্টি।
অনেক মজা লাগবে এই ডেজার্টটা। আর ঠান্ডা হয়ে গেলে সাবুদানাটা আরো জমে যাবে, এটা ঘন হয়ে যাবে। এটা জেলো, এটা আমি করে রেখেছিলাম জিলেটিন দিয়ে, এটা করে রেখেছিলাম, একটু সুইট দিয়েছি আর ফুড কালার দিয়েছি। হ্যাঁ, এটা একটু অফ ক্যামেরায় করা হয়েছে, এটা জাস্ট ডেকোরেশনের জন্য, এটা খেতেও সুইট হবে।
ও
এটা জেলোটা জাস্ট জেলো যেগুলো ইউজ করা হয় ওই জেলো
আমাদের
দুটা নিই। হ্যাঁ, এই যে তৈরি হয়ে গেল সাবুদানার ডেজার্ট। এটা অতিথি আপ্যায়নেও খেতে দেওয়া যেতে পারে বিভিন্ন রকম অকেশনে, আর নাস্তা তো বিকালের জন্য অবশ্যই। আর অনেক রকম ফল দেওয়াতে বাচ্চারাও এটা খেতে পারবে।
দেখলে তো খুব সহজে আমাদের আন্টি একটা ডেজার্ট করে দেখালো। তো অবশ্যই আপনার বাসায় এটা ট্রাই করবেন, অবশ্যই জানাবেন।
আচ্ছা রঙ্গন, এখন তুমি দর্শকদের জন্য কি বানাবা, আমাদেরকে কি দেখাবা দর্শকদেরকে?
আজকে আমি বানাবো হচ্ছে chicken cheese cake.
Chicken cheese cake, মানে মজার একটা রেসিপি হবে, ইউনিক।
নামটা ইউনিক, কিন্তু জিনিসটাকে আমাকে না, এটা আমি ফ্রাই করব।
এটা কি বেক করবা না রান্না করে দেখাবা?
কেকের নামটা কেন দেওয়া হয়েছে এটা আমি পরে বলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেকের মতো একটা শেপ, এই জন্য এটাকে আমি এখানে টমেটো কেচাপ, চিজ, ক্যাপসিকাম, গাজর, সয়া সস, চাট মশলা, রেগুলার তেল, কিমা, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো।
আচ্ছা, কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে আমাদের? হুম হুম হুম। আচ্ছা, চিকেন কিমা আছে আমাদের সাথে, এটা আমরা অন্য বিফ কিমা দিয়েও করতে পারবো, আবার ফিশ দিয়েও করতে পারবো কি, মানে প্রন দিয়ে আমরা করতে পারি না?
হ্যাঁ, চিকেন কিমা। হ্যাঁ পারবেন, হ্যাঁ ফিশ দিয়ে করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে আমি 1 কাপ চিকেন নিয়ে নিয়েছি, এটা আমি এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা করো।
এখানে আমি চিকেন নিয়ে নিচ্ছি, এখানে 1 কাপ কিমা করে।
এটা কতখানি চিকেন আছে এখানে? মানে 250 গ্রাম।
হ্যাঁ,
হুম
ক্যাপসিকাম।
হুম।
আর এখানে চাইলে বিভিন্ন রকমের 2-3 রকমের দিলে বেশি যাবে।
ভেজিটেবল ইউজ করা যাবে।
হ্যাঁ, গাজর, তারপর একটু বরবটি দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আমরা তো এখানে বাঁধাকপি ইউজ করতে পারবো তাহলে।
হ্যাঁ করতে পারেন।
এগুলো সব কি কি করে কেটেছো তুমি? কিউব করেছো ছোট?
হ্যাঁ, ছোট ছোট করে ইয়ে করে করে কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তারপর
হুম। আচ্ছা, এটা মজারেলা চিজ না?
চিজটা আমি আগে হাফ দিব, হ্যাঁ হ্যাঁ আমি এটা হাফ দিব, এটা আমি বুঝে একটু দিতে।
আচ্ছা, দর্শকদের একটু দেখিয়ে দাও, চিজ দিচ্ছি, মজারেলা চিজ।
চিজ এটা আমি এখন হাফ দিচ্ছি, আবার লাগলে আমি আবার দিব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, টমেটো কেচাপ।
টমেটো কেচাপ 3 চামচ দেব।
আচ্ছা, এখানে সয়া সসও তো আমরা ইউজ করবো।
হ্যাঁ, সয়া সস করবো।
আমার মনে হয় 4 চামচ লাগবে।
আচ্ছা, যে আন্টি বলছে 4 চামচ, তা অবশ্যই 4 চামচ দিব না কেন।
4 চামচ লাগবে, হ্যাঁ, পরিমাণ বেশি আছে। লবণটা তুমি পরিমাণ মানে বুঝে দিও, কারণ সয়া সস যাবে আমাদের, হ্যাঁ এটাতে।
আন্টি আমাকে যদি একটু হেল্প করতেন, সয়া সসটা একটু, লবণটা একটু যদি দিতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সয়া সস আমরা এখানে কতখানি দিব? আমার তো মনে হয় 2 চা চামচ লাগবে।
2 চামচ লাগবে, কারণ আপনার লবণটা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 2 চা চামচ লাগবে, কারণ লবণটা আমি স্বাদ বুঝে দিব।
হ্যাঁ
আচ্ছা, লবণটা আমি এখন আপাতত এতখানি দিচ্ছি, মানে 1 চামচের মতো দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, লাগলে পরে আবার দেওয়া যাবে, কারণ সয়া সস যেহেতু আছে, সয়া সসে কিন্তু প্রচুর লবণ থাকে।
আচ্ছা। আর
দর্শক আপনারা লবণটা অবশ্যই এ পর্যায়ে বুঝে দিবেন।
আচ্ছা, আর এখানে মরিচের গুঁড়োটা হচ্ছে ঝাল যেরকম খান, ঝাল আমি একটু বেশি খাই, আপনি 2 চামচ দেন।
আর আচ্ছা আচ্ছা, এখানে কি আমরা গোলমরিচ ইউজ করতে পারি না?
হ্যাঁ পারেন, বা ওই যে কাশ্মীরি পাউডারটা দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন ডিমটা আমরা দিয়ে দেবো এখানে গোটা।
আমি মনে হয় ডিমটা একটু পরে ম্যারিনেট করো, তুমি আগে ওটা মাখিয়ে নাও হাতে। হ্যাঁ, রেসিপিটা একদম ইউনিক কিন্তু।
হ্যাঁ, নামটা কিন্তু ইউনিক আন্টি, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চারা কিন্তু সহজে খেতে চায় না, কিন্তু এসব দেখলে একটু লোভনীয়, নাম শুনবে কেক, চিকেন কেক বলতেছে, চিজ কেক বলতেছে।
হ্যাঁ, লোভনীয়। হুম।
আচ্ছা, আর একটু অল্প একটু সামান্য একটু দিই।
আচ্ছা, রেসিপিটা তুমি কোথা থেকে শিখেছো?
আর রেসিপিটা বেসিক্যালি অন্য ধাঁচে, আমি একটু ফিউশন করছি,
হ্যাঁ হ্যাঁ, ফিউশন নিয়ে আসছো। হ্যাঁ।
নামটাই একটু ওইটাই কেকই ছিল, আমি একটু ফিউশন আনছি
হুম। আচ্ছা, এটা কি মেরিনেট করে আধা ঘন্টা রাখলে মনে হয় আমাদের জন্য ভালো হয়।
জন্য ভালো হয়।
হ্যাঁ
আবার এখানে একটু যে যেমন সসের কথাটা বলে দিই, এখানে শুধু টমেটো ইয়া সস না, এখানে আপনারা চাইলে চিলি সসটাও অ্যাড করতে পারেন, মরিচের যে সবুজ কালারের যে সসটা এটা অ্যাড করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রিন চিলি সসটা আমরা অ্যাড করতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ,
একটু যে একটু ঝাল, একটু চাট মশলা দিব, আপনি একটু পরিমাণ
এখানে কি তুমি চাট মশলা দিবা? হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় এটা গোলমরিচের গুঁড়া দিলেও মনে হয় ফ্লেভারটা।
এটা পাওয়া যেত, কিন্তু আমি দিতেছি না, যেহেতু আমি মরিচ দিচ্ছি এখানে একটু বেশি, তো এই জন্য আমি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু অল্প পরিমাণ চাট মশলা আমরা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। আন্টি, বিকালে তো এরকম টাইপের স্ন্যাক্স মনে হয় বানানো হয়, চিকেন আইটেম।
হ্যাঁ, আমার চিকেন মুঠি কাবাবটা খুবই ভালো, আমার সবাই পছন্দ করে। Chicken roll, spring roll, chicken samosa, beef samosa, এগুলো আমার বিকালের জন্য বানানো হয়, বাচ্চারাও খুব লাইক করে।
হ্যাঁ, হুম হুম। এবার আমরা একটু ডিমটা দিয়ে দিতে পারি,
সবগুলো দিব?
না একটু ফেটে যেটুকু আমার পরিমাণে লাগে সেটা
আচ্ছা আচ্ছা, আমি আগে ফেটে নিচ্ছি। এখানে কি কর্নফ্লাওয়ার তুমি ইউজ করবা না? না
না, কর্নফ্লাওয়ারটা দেওয়া যাবে না এটার মধ্যে,
বাইন্ডিং এর জন্য না?
না বাইন্ডের জন্য, এটা আমি শেপটা আনার জন্য।
আচ্ছা, তুমি দেখো আমি কতটুকু দিব। দাও তো, একটু দিব নাকি? তুমি মাখাও, এটা মাখাও।
আর একটু মাখানো চাই, তারপর দেখতেছি আর লাগবে না।
হুম,
দর্শক, এটা আপনারা বুঝে দিবেন, এটা কোনো ইয়া নাই যে ডিম একটা দেওয়া লাগবে কি দুইটা ডিম দেওয়া লাগবে।
পরিমাণ বুঝে এখানে আমি বলে দিই, কিউব করে কাটা গাজর আর ক্যাপসিকামটা আমরা নিয়েছিলাম। আর এর পর্যায়ে আমরা 250 গ্রাম চিকেনের সাথে কিমার সাথে সবগুলো ম্যারিনেট করলাম। আর ডিমটা অর্ধেকটার মতো লেগেছে, একটা মুরগির ডিম অর্ধেকটা লেগেছে।
আন্টি, আমরা মনে হয় তেলটা গরম করতে দিলে ভালো হয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি একটু এটা একটু ডিপ ফ্রাই হবে তো সেই পরিমাণ একটু তেল দিয়ে আপনি একটু ইয়ে করেন।
আচ্ছা ঠিক আছে। এটা আমরা রান্নার সয়াবিন তেলটা ইউজ করছি, তাই না?
হ্যাঁ, রেগুলার তেল। হ্যাঁ,
রেগুলার তেল।
এটা কালারফুলের জন্য কিন্তু আমি ক্যাপসিকামটা ইউজ করছি। এখানে যদি রেড ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম দেওয়া যেত আরো ভালো লাগতো, কালারটা আরো বেশি ফুটতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম। ডুবো তেলে এটা আমাকে ডিপ ফ্রাই করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা আরেকটু সামান্য চিজ অ্যাড করবো, যেটা আমাদের চিজের রেসিপি।
আচ্ছা, এরপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একবার মিহি কিমা, দেখেন কেমন কিমার ইয়াটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা হ্যাঁ, একদম ব্লেন্ডারে মিহি কিমা করা ছিল চিকেনেরটা। আর এই পর্যায়ে আমরা আরেকটু চিজ অ্যাড করে নিলাম, আর কিউব করে রাখা ক্যাপসিকাম আর গাজর দেওয়া হয়েছে। আমরা ইচ্ছা করলে তো পেঁয়াজও ইউজ করতে পারবো, কাঁচামরিচও ইউজ করা যাবে।
হ্যাঁ পারবেন। হ্যাঁ, অনেকে আবার যে বাচ্চারা যদি খায় অনেকে ঝাল খেতে পারবে না, এই জন্য আর যেহেতু মরিচের গুঁড়ো দিয়েছে আমি এটাকে অ্যাভয়েড করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তেল তো ফুটে গেছে আমাদের। এখন এই পর্যায়ে তুমি শেপ দেওয়া শুরু করো। দর্শক, আমরা পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি এখানে। এগুলো ডিপ ফ্রাই হবে, ডুবো তেলে ভাজা হবে। আচ্ছা, রান্না নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি তোমার?
আন্টি, এটা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। রান্না নিয়ে আমি অনেক কাজ করতে চাই, যেমন শেফের লাইনে আছি, এটাতে চাকরি করব, বিজনেস করার ইচ্ছা আছে।
হুম হুম
তারপরে যে আমার কিচেন নিয়ে আমার এটা নিয়ে একটা পরিকল্পনা আছে, এটা আলাদা আমি একটা আলাদা সেট আপ থাকবে, যেখানে আমি ক্লাস করাবো, অনেক প্রোগ্রাম করব, অনেক প্ল্যান আছে এটা নিয়ে।
হুম হুম হুম। নিজে আগে তুমি স্কিলটা ডেভেলপ করো। হ্যাঁ, ডেভেলপ করো, হ্যাঁ।
করো, দেন আমি নিজে একটা ইয়া করব।
আর তুমি ছোট ছোট যেগুলো রিয়েলিটি শো গুলো আছে ওগুলো পার্টিসিপেট করো, অনেক অভিজ্ঞতা বাড়বে সেক্ষেত্রে।
হ্যাঁ না করতেছি আন্টি, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে করতেছি, ঠিক আছে।
হ্যাঁ, তুমি লাস্ট তো মনে হয় ইন্ডিয়াতে গেছিলা তুমি?
হ্যাঁ আন্টি, ওখান থেকে আপনাদের দোয়ায় আমি চতুর্থ হয়ে আসছি বিদেশি ডেজার্ট থেকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কি ডেজার্ট করেছিলা সেদিন?
আমি হচ্ছে তার উইথ জালাঙ্গা সস করছিলাম। আর সসটা হচ্ছে এটা মানে একটা আপনার হচ্ছে আলাদা সস, সসটা আপনার বুকে লেগে থাকবে। সসটার জন্যই আমি সেকেন্ড হইতে পারতাম, কিন্তু আবার একটু বলছিল যেটা গবারটা মানে পেয়ারাটা, ওটা আবার হ্যাঁ পেয়ারাটা আপনার হচ্ছে আমি পোস্ট করে দিইনি, সময় কম ছিল আন্টি, আমাদের সবাই দিচ্ছিল বেঁধে 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে ওটা সার্ভ করার মানে পসিবল না।
ও গোয়াভা, গোয়াভা যেটা, হ্যাঁ।
তারপর আমি অনেক চেষ্টা করছি, বাট আমি মিস্টেক হয়ে গেছে, আবার পেয়ারাটা আমি পোস্ট করে দিইনি, র হয়ে গেছে। এই কারণেই মানে পেস্ট্রি কেকের উপরে যখন আমি
হ্যাঁ, শোনো, রান্নার ক্ষেত্রে আমরা যেটা জানি যে কোনো যে ম্যাটেরিয়ালস র ইউজ করা যাবে না, হয় সতে করতে হবে, ফ্রাই করতে হবে, পোচ করে দিতে হবে, কিছু একটা করা লাগবে।
হ্যাঁ নাহলে একটু করতে হবে, নাহলে একটু পোচ করে দিতে হবে।
সেক্ষেত্রে আমি পায়েস, নর্মাল পায়েস কিনে নিয়েও যদি কোথাও আমি কোনো কম্পিটিশনে যাই, সেক্ষেত্রেও কিন্তু বাদামগুলো তারা দেখে যেগুলো রোস্টেড কেনা।
হ্যাঁ
আর হ্যাঁ, এটা দিয়ে দাও পাশে, এগুলো মোটামুটি হয়ে গেছে, সাইডগুলোতে দিয়ে দাও।
আচ্ছা আন্টি এখন কি আমি দিয়ে দেবো পাশে আপনি বললে?
দর্শক, সব রকম ভাজা এটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা ডিপ ফ্রাই করেছিলাম, মানে এটা রঙ্গন বলছে এটা chicken cake, chicken cheese cake.
হুম হুম chicken cheese cake.
আচ্ছা ঠিক আছে, সামনে দাও।
হ্যাঁ
একটা সসটা আমরা, এটা কি আমরা এটা টমেটো কেচাপ, টমেটো সস।
হ্যাঁ আমরা এখন একটু উপর দিয়ে জাস্ট একটু দিয়ে দিব, সবাই যেন একবারে খেয়ে নিতে পারে, আবার যারা একটু লাগলো নিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আন্টিটা ওদিকে রেখে দেয়।
এটা রাখি এখন আপাতত। এটা আমরা গ্রিন সস দিয়েও তো খেতে পারি,
হ্যাঁ এটাতে গ্রিন সসটা দেখে বেশি ভালো লাগবে।
বেশি মজা লাগবে। আচ্ছা দর্শক, এই ডিশটা যেটা রঙ্গন আমাদেরকে বানায় দিল এখন চিকেন চিজ কেক, সেটা আমরা গ্রিন সসের সাথেও খেতে পারি বা টমেটো কেচাপের সাথেও খেতে পারি। হ্যাঁ, গ্রিন সস বা যেমন আপনার টক দই বা আপনি পুদিনা পাতা দিয়ে একটা চাটনি করেও এটা কিন্তু খুব ভালো লাগবে। আচ্ছা, এটা কি আমরা স্ন্যাক্স হিসাবে খাবো?
হ্যাঁ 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 বিকালে বিকালে না, হ্যাঁ
আবার আমার মনে হয় বিকালে স্ন্যাক্স, আবার মনে হয় ভাত আর পোলাওয়ের সাথেও কিন্তু ভালো যাবে।
যাই মোটামুটি যাই।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা একটা বেস্ট রেসিপি হতে পারে।
আচ্ছা তৈরি হয়ে গেল। হ্যাঁ আন্টি তৈরি হয়ে গেল chicken cheese cake.
Thank you, অনেক সুন্দর। একটু পরে আমরা টেস্ট করব, টেস্ট করে পরে জানাবো কেমন হয়েছে।
হ্যাঁ দর্শক অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।
অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই অবশ্যই।
আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে আমার আমন্ত্রণে আপনি আসছেন, এত সুন্দর ডিশ আমার দর্শকদেরকে প্রেজেন্ট করছে। তো আন্টি রঙ্গন রাঁধুনী রান্নাঘরের পক্ষ থেকে এবং ন্যাশনাল ট্রেডার্সের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, এত ছোট মানুষ হয়ে আমাকে এখানে ডেকেছো, এত সুন্দর আয়োজন করেছো, আমাকে আবার একটা ক্রেস্ট দিয়ে তুমি সম্মান দেখালে। আসলে তোমার জন্য অনেক দোয়া। আমি চাই তুমি এই রাঁধুনি রান্নাঘর অনেক এগিয়ে যাক ইনশাল্লাহ, আর ভালো ভালো ডেজার্ট তোমার কাছে আমরা আশা করব।
আচ্ছা দোয়া করবেন
এবং আমার একটা আদেশ বলো, উপদেশ বলো, বিভিন্ন ট্রেনিংগুলো তুমি করবা ইনশাল্লাহ, ভালো হবে, আরো ভালো হবে।
অবশ্যই আন্টি। আচ্ছা আচ্ছা দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।